নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে দু ধরনের মাংস নিয়েছি। আগে একদিন এক মাংস দুই রকম রান্না দেখিয়েছি, আজকে দু ধরনের মাংসই দুই রকমভাবে রান্না করে দেখাবো। পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে এখানে মুরগির মাংস নিয়েছি, এখানে পোর্ক মিট নিয়েছি, এটা কেটে আজকে রান্না করব। আপনারা দয়া করে পুরো ভিডিওটাই দেখবেন। এই মাংসটা তো সবাই খাবে না, তার জন্য এখানে চিকেন নিয়েছি, এটা রান্না করব। আমাদের বাংলায় এটাকে শূয়োরের মাংস বলে। এর উপরের অংশটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একটাও লোম নেই। মাংস সব কেটে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে নেব। এখানে 1 কিলো মাংস আছে। মাংস কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসর যে মশলাগুলো একটু দেখিয়ে দেব। এখানে ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা, রসুন, গোটা জিরে, পেঁয়াজ কুচি, এই মশলাই একদম ঘরোয়া মশলা, এই মশলাতেই দু ধরনের মাংস রান্না করব। তো উনুন গরম হয়ে গেছে, এখন আলু ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল, কেটে ধুয়ে রাখা আলু, লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। আদা বেটে নেব, জল, আদা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। এবার রসুন বেটে নেব। রসুন বেটে নিয়েছি, নামিয়ে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এবার মাংসে মশলা করে নেব। পেঁয়াজ কুচি, ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন, আদা, সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ফোড়ন করে নেব। মাংসের জন্য ফোড়ন করে নেব সর্ষের তেল। এই মাংসতে অনেক তেল বের হয়, ওই জন্য কম তেলে রান্না করব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। মশলা মাখানো মাংস দিয়ে দেব।
এবার ঢেকে ঢেকে মাংস সিদ্ধ করে নেব। ঢেকে দেব, ঢাকনা তুলে মাংস নেড়ে দেব। আবারও ঢেকে দেবো। টমেটো কুচি, আর ঢেকে দেবো না, এবার নেড়ে নেড়ে আর একটু কষিয়ে নেব। আমাদের বাড়িতে মাংসতে গোটা রসুন খুব ভালো খায়, তাই কটা রসুন দেবো। আপনারা যদি খান তো দেবেন, না খেলে দেওয়া লাগবে না। একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, আলু, মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, এবার ঢেকে দেবো। গোটা গরম মশলা বেটে নেব। গরম মশলা আর এই যে গোলমরিচ আছে কিছু। গরম মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। মিনিট 10 হলো কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নেব। আলু আর একটু হবে, আর একটু জাল দেবো। আলু গলে গেছে, মাংস খুব ভালো করে গলে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, শুয়োরের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব।
চিকেনের জন্য ফোড়ন করে নেব। তেল, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এটা কুচি। এবার একটু জল জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেন দিয়ে দেবো। আজকে মাংস কিন্তু কোনো মশলা করিনি, শুধু মাংসই রান্না করব। এই রান্নাটাও কিন্তু খেতে ভালো লাগে। মাংস একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নেড়ে নেব। মাংস প্রায় কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, নেড়ে নেড়ে তলের সব জল শুকিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। আলু গলে গেছে, মাংস নরম হয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আপনাদের দাদা খেতে বসে গিয়েছে, মুরগির মাংস খাবে না, আজকে এই মাংস দিয়েই খাবে।
আজকে আমরা বাজার থেকে এই শুয়োরের মাংস নিয়ে এসেছি। দারুণ টেস্ট হচ্ছে খাতেই। বিশাল লাগতেছে। হুম হুম খুব টেস্ট। তোমরাও খেয়ে দেখবা বাড়ি যেয়ে, বাড়ি রান্না করে।